পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিগত সালের কোশ্চেন নিয়ে আলোচনা করব। বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে কম্প্রিহেন্সিভ এক্সাম অক্টোবর দু হাজার চব্বিশ থেকে Diploma Nursing Science and Midwifery কোশ্চেনগুলো আমরা বেস্ট অ্যান্সার নিয়ে আজকে আলোচনা করব। এখানে ফিফটি ওয়ান থেকে আমরা পড়তেছি। একান্ন নম্বরে আছে In dengue fever vector is, এখানে আছে এডিস, অ্যানোফিলিস, কিউলেক্স। এর মধ্যে বেস্ট অ্যান্সার হচ্ছে এডিস মশা। এডিস মশার কামড়ে হচ্ছে ডেঙ্গু ফিভার হয়ে থাকে। ডেঙ্গু ফিভারটা হচ্ছে একটা ভাইরাল ইনফেকশন, এটা হচ্ছে মশার কামড় থেকে আমাদের সাধারণত হয়ে থাকে। হিউম্যান ব্লাড is, এখানে আছে acidic, alkaline, neutral, semi solid. Human blood হচ্ছে, হিউম্যান ব্লাডের মধ্যে হচ্ছে অ্যালকালিন। ব্লাডের পিএইচ স্কেল হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে হচ্ছে যে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। তেপ্পান্ন নম্বরে হচ্ছে the largest organ in the body is, আমাদের বডিতে সব থেকে বড় অর্গান হচ্ছে স্কিন। আর লিভার হচ্ছে, liver is the largest gland in human body. Human বডির হচ্ছে স্কিন হচ্ছে হবে লার্জেস্ট অর্গান, তো কারেক্ট আনসার হচ্ছে স্কিন। ফিফটি ফোর নম্বরে হচ্ছে which of the anesthetic drug is used, এখানে অ্যানেস্থেটিক ড্রাগ হচ্ছে প্রোকেন। প্রোকেন হচ্ছে লোকাল অ্যানেস্থেটিক ড্রাগ। অ্যানেস্থেশিয়ার অ্যানেস্থেশিয়ার জন্য হচ্ছে প্রোকেন ড্রাগটা ব্যবহার করা হয়ে থাকে। ফিফটি ফাইভ হচ্ছে which bacteria do not destroy without autoclave, rod shape bacteria. Number correct answer হচ্ছে ডি। ব্যাকটেরিয়া হচ্ছে do not destroy without autoclave. Autoclave ছাড়া হচ্ছে এটা ডিস্ট্রয় না, সেটা হচ্ছে rod shape bacteria. Fifty six tools of measurement in epidemiology. Epidemiology tools হচ্ছে রেশিও। এপিডেমিওলজি টুলস হচ্ছে there three tools of epidemiology, এর মধ্যে হচ্ছে রেট, রেশিও আর একটা হচ্ছে দেয়া প্রপোর্শন। এই তিনটে হচ্ছে basic tools measurement of epidemiology. Fifty seven এখানে আছে which organization deals about the health of mother and child, এখানে মা এবং শিশুদের নিয়ে কোন অর্গানাইজেশনটা হচ্ছে কাজ করে? এখানে হচ্ছে WHO, মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এখানে ফিফটি এইট হচ্ছে risk factors of developing cervical cancer. Cervical ক্যান্সারটা হচ্ছে আর্লি ম্যারেজের কারণে হয়ে থাকে। এখানে হেভি মেনস্ট্রুয়েশন হচ্ছে ফলস আনসার। পলিসিস্টিক ওভারি হলেও সার্ভাইকেল ক্যান্সার হয় না, আর্লি ম্যারেজের কারণে সার্ভাইকেল ক্যান্সার হয়ে থাকে। এন্ডোমেট্রিওসিসের কারণে হচ্ছে আপনার সার্ভাইকেল ক্যান্সার হয় না। তো এখানে বেস্ট অ্যান্সার হচ্ছে আর্লি ম্যারেজ। তারা আরো অনেকটা রিস্ক ফ্যাক্টরের কারণে হচ্ছে সার্ভাইকেল ক্যান্সার হতে পারে, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রির কারণে হতে পারে, মাল্টিপল প্রেগন্যান্সির কারণে হতে পারে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের কারণে হতে পারে, যে মা হচ্ছে স্মোক করে তাদের হতে পারে। তারপর হচ্ছে father of modern microbiology. মাইক্রোবায়োলজির father হচ্ছে লুইস পাস্তুর। এখানে বেস্ট অ্যান্সার হচ্ছে এ নাম্বার, লুইস পাস্তুর। রবার্ট কচও হবে না, ফ্লোরেন্স নাইটিঙ্গেল হবে না, ফ্লেক্সারও হবে না। তো কারেক্ট অ্যান্সার হচ্ছে modern microbiology, father of modern microbiology হচ্ছে লুইস পাস্তুর। নাম্বার সিক্সটি, এখানে আছে which vitamin helps in absorption of iron in human body? আমাদের হিউম্যান বডিতে আয়রন অ্যাবজর্পশন করে হচ্ছে vitamin C. Vitamin A iron absorption করে না, ভিটামিন বি ওয়ানও করে না, ভিটামিন ডিও করে না। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে ভিটামিন সি। আমাদের শরীরে হচ্ছে ভিটামিন হেল্প করে অ্যাবজর্পশনে, আয়রন হেল্প করে অ্যাবজর্পশনে, এখানে হচ্ছে ভিটামিন সি। তো হচ্ছে which vitamin helps in absorption of iron in human body? Correct answer হচ্ছে vitamin C. Number sixty one, এখানে আছে which drug is used for asthma treatment? Asthma treatment মানে হাঁপানির জন্য এখানে কোন মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে? সেটা হচ্ছে যে ব্রঙ্কোডাইলেটর, মানে অ্যান্টি স্পাসমোডিক হবে না, মাসেল রিল্যাক্সেন্ট হবে না, ভ্যাসোডিলেটর হবে না। এখানে কারেক্ট আনসার হচ্ছে ব্রঙ্কোডাইলেটর। ব্রঙ্কোডাইলেটর হচ্ছে তিনটা মোস্ট ওয়াইডলি ইউজড ব্রঙ্কোডাইলেটর, আর আর হচ্ছে বিটা টু অ্যাগোনিস্ট যেমন লাইক সালবুটামল, সালমেটেরল, তারপরে ফরমোটেরল অ্যান্ড হচ্ছে তারপর হচ্ছে ভিলান্টেরল। এখানে অ্যান্টিকোয়াগুলেন্টের মধ্যে হচ্ছে ipratropium. Which drug is used for asthma ট্রিটমেন্টের ক্ষেত্রে এখানে কারেক্ট আনসার হচ্ছে bronchodilator. Number sixty two, normal range of neonatal heart rate. একটা নিওনেটাল বেবি নর্মাল হচ্ছে হার্ট রেট হয়ে থাকে ওয়ান টোয়েন্টি থেকে one sixty beat per minute. অ্যাডাল্টের ক্ষেত্রে হচ্ছে নর্মাল রেঞ্জ হচ্ছে আপনার সেভেন্টি টু হচ্ছে বিট পার মিনিট, আর হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে নর্মাল রেঞ্জ হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি থেকে হান্ড্রেড সিক্সটি। সিক্সটি থ্রি হচ্ছে which step should researcher follow before, during and after research? একটা রিসার্চ করার সময় এবং রিসার্চ করার আগে আমাদের আগে কি করতে হয়? লিটারেচার রিভিউ করে রিসার্চ করতে হয়। তো কারেক্ট আনসার হচ্ছে বি, লিটারেচার রিভিউ। এখানে আছে in which stage of labour control contraction is needed? মানে সিক্সটি ফোর মধ্যে হচ্ছে কন্ট্রোল কন্ট্রাকশন যেটা হয়ে থাকে থার্ড স্টেজে। এখানে স্টেজ হচ্ছে যে লেবার স্টেজ হচ্ছে চারটা, first stage, second stage, third stage, fourth stage. Third stage হচ্ছে বেবি আউট হয়ে যায় এবং হচ্ছে প্লাসেন্টা আউট হয়ে যায়, তখন হচ্ছে যে কন্ট্রোল কন্ট্রাকশন। সো এখানে থার্ড স্টেজে হবে। Sixty five, the danger sign of A R I. A R I meaning হচ্ছে acute respiratory infection. Acute respiratory infection chest in.